ঢাকার পুরনো গির্জাগুলোর মধ্যে সেন্ট থমাস চার্চ অন্যতম। শাঁখারি বাজারের পূর্ব পাশে এবং বাহাদুর শাহ পার্কের উত্তর পাশে এর অবস্থান। ১৮১৯ সালে ঢাকা জেলার কয়েদিদের শ্রমের বিনিময়ে নির্মিত হয়েছে এই চার্চ বা গীর্জা। এই গির্জাটির প্রধান আকর্ষণ হল এর চূড়ায় অবস্থিত একটি বড় আকারের ঘড়ি। এই ঘড়ির কারণে পুরনো ঢাকার অনেকে এটিকে ঘড়িওয়ালা চার্চ বা গীর্জা বলে থাকেন। সেন্ট থমাস চার্চে পূর্বাঞ্চলীয় চার্চের ন্যায় একটি বর্গাকার ঘড়ি টাওয়ার আর দেয়ালের তরুণ সদৃশ জানালা রয়েছে। মূল প্রবেশদ্বারের সামনে চারটি স্তম্ভের উপর স্থাপিত একটি ছোট ছাউনি রয়েছে, যা গথিক স্থাপত্যে নির্মিত। এর ছাদে ছোট বর্গাকার বেষ্টনী বা প্যারামেট রয়েছে। সেন্ট থমাস, যিনি ভারতীয় উপমহাদেশে খ্রিস্টধর্ম প্রচার করেছিলেন, তার নাম অনুসারেই গির্জাটির নামকরণ করা হয় সেন্ট থমাস চার্চ। ১৮৬৩ সালে গির্জাটির চূড়ায় একটি ঘড়ি স্থাপন করা হয়। বিশ্বখ্যাত ঘড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান ব্রিকব্যান এটি নির্মাণ করেছেন বলে জানা যায়। একসময় পুরান ঢাকাবাসী এই বিশাল ঘড়িতেই সময় দেখত। নাম না জানা একজন আলোকচিত্রী ঢাকার সেন্ট থমাস চার্চের এই ছবিটি তুলেছিলেন। ঢাকার আদি গির্জাগুলোর মধ্যে এটি অন্যতম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে বেশ কয়েকজন ইংরেজ কর্মকর্তা কর্মচারী এ অঞ্চলে গির্জাটি নির্মাণ করেছিলেন। এর ছাদে ছোট বর্গাকার বেষ্টনী বা প্যারামেট রয়েছে। আয়তকার কেন্দ্রীয় কক্ষের পিছনে দুটি স্তম্ভ আছে, যেগুলো একটি তোরণের আকারে পুলপিট অংশে মিলেছে। পুলপিট আয়তাকার, এর পেছনের দেয়ালের ব্রাস নির্মিত ক্রস চিহ্ন আছে। বেদিটি কাঠের তৈরি আর এর উপরে একটি ব্রাশের ক্রস চিহ্ন রয়েছে। বেদিটি পূর্ব প্রান্তে অবস্থিত। ধর্মীয় আলোচনা সভার জন্য কয়েকটি অভিজাত কারুকার্যমণ্ডিত চেয়ার রয়েছে। মূল কক্ষের পেছনে একটি শিলালিপি রয়েছে।
আমি একজন সাধারণ সদস্য হিসাবে এই চার্চে সকাল বিকাল এখানে সকাল সন্ধ্যা উপাসনা করা হয় এবং রবিবার 7:30 এবং শুক্রবার 8টায় উপাসনা হয় এবং সেই দিন প্রভুর ভোজ সম্পাদিত হয়। এছাড়া এখানে আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মতিথি 25শে ডিসেম্বর আমরা পালন করি এবং তার ক্রুশীয় দুঃখভোগ এবং পুনরুত্থান যে অনুষ্ঠানগুলো আছে আমরা চার্চের মধ্য দিয়ে তাকে আমরা স্মরণ করি। 1971 সালে দেশ বিভাগের পর চার্চ অব বাংলাদেশের প্রথম বাঙালি বিশপ আমাদের পরম শ্রদ্ধেয় বিডি মণ্ডল তিনি বিশপ হিসাবে অভিষেক গ্রহণ করেন এবং ক্যাথিড্রালের দায়িত্বভার গ্রহণ করেন। বর্তমানে আমাদের এই ক্যাথিড্রালে আছেন পরম শ্রদ্ধেয় বিশপ এবং চার্চ অব বাংলাদেশের শ্রদ্ধেয় মডারেটর স্যামুয়েল সুনীল মানকিন মহোদয়।
চার্চের দেয়ালে কয়েকজন স্মরণীয় সদস্যের স্মৃতি রক্ষার্থে প্রস্তর ফলক রয়েছে। বারান্দার ছাদগুলো ঢালু কড়িকাঠ দিয়ে বানানো। আয়তকার প্রার্থনা গৃহটি খুব পরিপাটি এবং এতে ভারী নয় এমন দুটি স্তম্ভ আছে। ছাদে কাঠের ফালি আর মেঝে টাইলস লাগানো। ২০০ বছরের পুরনো হলেও সাদা প্লাস্টার করা ভবনটি সুদৃশ্য পাথর ইটের কাঠামো এতটুকু বিকারগ্রস্ত হয়নি। এমনকি অধিকাংশ সেগুন কাঠের আসবাবপত্র, কাঠের বেদি, অভিষেক পাত্র এখনও অক্ষত ও ব্যবহারযোগ্য অবস্থায় আছে। ইতিহাসবিদ মুনতাসির মামুনের ঢাকা স্মৃতি বিস্মৃতি নগরীর বইটিতে বলা হয়েছে, ১৮১৯ সালে ঢাকা জেলার কয়েদিদের শ্রমে নির্মিত এই গীর্জা। ভারত উপমহাদেশের অন্যান্য অঞ্চলে ১৯ শতকে যে স্থাপত্যের অনুকরণে অ্যাংলিকান গির্জাসমূহ নির্মিত হয়েছিল তার সঙ্গে এই গির্জার তেমন কোনো পার্থক্য নেই। এই গির্জার প্রধান আকর্ষণ এর চূড়ায় ঘড়িটি থাকলেও এখন আর সেটি সচল নয়। তবে ২০০ বছর হয়ে গেলেও গির্জার আসবাবপত্রগুলো এখনও অটুট ও মজবুত। ইতিহাস, ঐতিহ্য ও ভ্রমণ পিয়াসুরা কখনো পুরনো ঢাকায় গেলে ২০০ বছরের অধিক সময় ধরে প্রতিষ্ঠিত এই অ্যাংলিকান চার্চটি একবার ঘুরে আসতে পারেন। আশা করছি আপনার বেশ ভালোই লাগবে।